ট্রিটমেন্ট হচ্ছে? আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া ঠিক মতন চলছে সব কিছু?
হ্যাঁ, সেই সাহায্য করবে কেউ।
একবারে চলছিল না, টেনে টুনে হয়ে যাচ্ছে।
টেনে টুনে চলছে টুকটাক।
কিন্তু এখন মেনলি ওরা ঠিকঠাক ঘুমাতে পারে না। রাত্রেবেলা উঠে আপনি তো দেখেই গেছেন জায়গায় জায়গায় বাটি বসানো, বিছানার ওপর উঠে রাত্রেবেলা ঘুমের বসে থাকতে হয় জোরে বৃষ্টি হলে।
একেবারেই খাওয়া দাওয়া করতে পারছিলাম না, গোলা রুটি কোনো রকমে খাচ্ছি, সারাদিনে কি খাচ্ছি না। সেইখান থেকে দাদার ভিডিও করার পর দাদা তুমি এসছো?
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, মা কোথায়?
মা উপরে আছে, মা আসছে।
হ্যাঁ, কলেজে ভর্তি হয়ে গেছো, তোমার বাবার ট্রিটমেন্ট হচ্ছে, মানে হসপিটালে ট্রিটমেন্ট হচ্ছে, তোমার বাবা আগের থেকে অনেকটা সুস্থ হয়ে গেছে।
করেছি। হ্যাঁ, কলেজে ভর্তি হয়েছে, বাবার ট্রিটমেন্ট হচ্ছে। হ্যাঁ, বাবা আগের থেকে অনেক সুস্থ আছে।
তোমাদের খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো কষ্ট আছে এখন আর?
খাওয়া দাওয়ার দিক দিয়ে না, খাওয়া দাওয়ার দিক দিয়ে এখন অতটা অসুবিধা নেই, শুধু কিছু আনাজপত্র একটু হলে ভালো হয়।
আর অতটা অসুবিধা নেই, লাগবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, মানে কিছু বাজার টাজার এখন আপাতত লাগবে, আর যা কিছু কিছু মানুষ দিয়ে গেছে, তো তোমার গ্যাস ফ্যাস সব দিকে ঠিক আছে।
হ্যাঁ, ওইগুলো একটু লাগবে। হ্যাঁ, গ্যাস ফ্যাসের দিকেও একজনের কাছ থেকে হেল্প পেয়েছি।
কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, এখন কি কষ্ট হচ্ছে কোনো?
না, সাহায্য করে গেলে সেই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ট্রিটমেন্ট হচ্ছে ওর বাবার?
আর স্কুল থেকে বি দিল। হ্যাঁ।
ট্রিটমেন্ট হচ্ছে? আচ্ছা, আপনাদের খাওয়া দাওয়া ঠিক মতন চলছে সব কিছু?
হ্যাঁ, সেই সাহায্য করবে কেউ হচ্ছে। হ্যাঁ।
অনেকে এসছিলো, যোগাযোগ করে গেছে, চাল ডাল যা ওদের প্রয়োজনীয় দু একজন এসে দিয়ে গেছে, তাতে ওদেরও অনেকটা হেল্প হয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনি তো করেই গেছিলেন, তার সাথে সাথে ওরাও দিয়ে গেছে যারা এসছিলেন।
আচ্ছা আচ্ছা, এমনি ওনার ফোনের মাধ্যমে কোনো পয়সা কড়ি পেয়েছে ওরা কি?
ফোনের মাধ্যমে হ্যাঁ, একজন দিয়েছিলেন, আর হচ্ছে দুজন এসে ওনার হাতে কিছু টাকা দিয়ে গেছেন, মানে চালের সাথে সাথে 500 টাকা হাতে দিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এইটাই পেয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতে করে মোটামুটি খাওয়া দাওয়া মোটামুটি ঠিক মতো চলছে।
মোটামুটি খাওয়া দাওয়া এখন ঠিকঠাক আছে।
আচ্ছা, আমাকে তোমাদের ভিডিও দেখে, তোমাদের কষ্ট দেখে আমার কাছে কিছু পয়সা এসছে, সেই পয়সাটা আমি তোমাদের কাছে তুলে দিতে চাই।
হ্যাঁ, না দাদা, এখন পয়সা টয়সা বলতে কিছু লাগবে না। পয়সা কড়ির দিক দিয়ে মোটামুটি হয়ে যাচ্ছে, মানে বাজার টাজার যা আছে সব কিছু হয়ে যাচ্ছে। শুধু আমাদের এই টিনটা যেটা তোমাকে আগের দিন বলছিলাম ওটা খারাপ আছে, ওর জন্য এই বর্ষাকাল তো এখন চলছে, বর্ষাকালে প্রচুর জল পড়ে, মায়ের অসুবিধা হয়, আর বাবা পরে ট্রিটমেন্ট হয়ে আসলে বাবারও অসুবিধা হবে। তো তুমি যদি ওই টাকা দিয়ে আমাদের ট্রিটমেন্ট এই টিনটা একটু ঠিক করে দাও তাহলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিন তো তোমাদের এখানে তো পুরোটাই টিন নষ্ট হয়ে গেছে টিন,
হ্যাঁ, পুরোটাই বলা যায়, কারণ ঘরের একটা পার্টিকুলার জায়গা নয়, সব জায়গার থেকেই মোটামুটি টুকটাক জল পড়ছে।
মানে তোমরা চাইছো, তোমরা পয়সাটা নিতে চাইছো না,
আমরা পয়সা নেব না, আমাদের শুধু ওই পয়সাটা দিয়ে তুমি টিনটা ঠিক করে।
মানে যদি পয়সা, ওই পয়সা তো পুরো হয় না, তবু আমি চেষ্টা করছি তোমার আমি টিনটা যখন বললে, তার মানে ওইটা করে দিলে তুমি খুশি হবা,
ঠিক আছে দাদা, ওটা করে দিলেই ভালো হয়, কারণ টাকা পয়সা লাগবে না এখন।
টাকা পয়সা না দিলে ও তোমাদের চলবে তাই তো?
তুমি হ্যাঁ,
একবারে চলছিল না, টেনে টুনে হয়ে যাচ্ছে।
টেনে টুনে চলছে টুকটাক।
কিন্তু এখন মেনলি ওরা ঠিকঠাক ঘুমাতে পারে না। রাত্রেবেলা উঠে আপনি তো দেখেই গেছেন জায়গায় জায়গায় বাটি বসানো, বিছানার ওপর উঠে রাত্রেবেলা ঘুমের বসে থাকতে হয় জোরে বৃষ্টি হলে। তা সেটা হলেই আপনি যেটা বলছেন, মানে ওরা যেটা বললো আর কি, যে টিনটা আর কি ঠিক করে দিলে, চালটা ঠিক করে দিলে, ওদের ক্ষমতায় তো আর করা সম্ভব না। যদি এইটা হয় ওদের খুব ভালো।
বন্ধুরা, আপনারা সবই তো শুনলেন, আমি আজকে এসেছি
দত্ত।
শ্রেয়াশিস দত্ত বাড়িতে। ওর বাবা তো জানেন, শুনেছেন যে কি অবস্থার মধ্যে ছিল, যে মানে ঘরের মধ্যে ঢোকা যাচ্ছিল না, এত গন্ধের মধ্যে ছিল, মানে কি জায়গায় ছিল যে মানে পা হাত পা পুরো পচে গেছে। আপনাকে ক্যামেরার সামনে আমরা দেখাতেও পারিনি যে কি অবস্থার মধ্যে আছে, আপনারা দেখলে আমরা নিজেরাই আপনাদের খারাপ লাগতো, ওর জন্য আমি দেখাইনি। এখন তার বাবার ট্রিটমেন্ট হচ্ছে, হসপিটালে ট্রিটমেন্ট হচ্ছে, এখন অনেকটা সুস্থ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এখন আগের থেকে অনেক সুস্থ আছে।
আর এই যে শ্রেয়াশিস দত্ত কলেজে ভর্তি হয়ে গেছে, কলেজ কর্তৃপক্ষ থেকে পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে, পড়াশুনো যতদিন পড়তে চাই তত দায়িত্ব নিয়ে নিয়েছে পুরো।
হ্যাঁ। অবশ্যই।
আর বাবা ট্রিটমেন্ট হচ্ছে, এই গেঞ্জিটা তুমি পরো, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে দাদা।
আচ্ছা, এই দাদা গেঞ্জি দেওয়ার সাথে সাথে 1000 টাকাও দিয়েছে, ঠিক আছে। চলো সেসবগুলো সব তোমাকে আমি বাজার টাজার করে দেবো, তুমি যেন পয়সা চাইছো না, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে।
আর দেখি তাহলে চলো, ঠিক আছে।
আচ্ছা।
আর এটা লাগা দিলে খুশি হবে সত্যি?
হ্যাঁ। হ্যাঁ, সত্যি।
কি বলেন?
হ্যাঁ হ্যাঁ
এই টিনটা লাগালে খুশি হবেন?
হ্যাঁ।
মানে পয়সা দিয়ে একটা খুশি হবেন না টিনটা লাগা দিলে খুশি হবেন?
না, চালের টিনটা পারবে।
মন থেকে বলেন, ঠিক বলছেন তো?
হ্যাঁ, টিনটা লাগাই দাও।
মানে ছেলে তো, আপনার ছেলে তো বললো।
ছেলে তো পারবে না, আর এর বাবা তো উঠে দাঁড়াতে পারবে না।
আচ্ছা, আর একটা জিনিস বন্ধুরা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস, এই যে শ্রেয়াশিস এর যে আসল মা, সে কিন্তু মারা গেছে,
হ্যাঁ
হ্যাঁ।
এটা কিন্তু সৎ মা, কিন্তু সৎ মা আর আসল মা এদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, ঠিক আছে?
সত্যিই নেই দাদা, সত্যিই নেই।
কোনো, হ্যাঁ
আমার মা 2013 সালে মারা যায়।
মানে অন্য অন্য জায়গায় আপনারা সৎ মা দেখেছেন আর সৎ ছেলে দেখেছেন, আর এইখানে দেখুন এনারা কিন্তু সৎ মা। আমরা আগের ভিডিওতে আমি জানতে পারিনি, আমি পরে শুনলাম, ঠিক আছে।
ওর মা অ্যাকচুয়ালি ওকে, ওর যে আসল মা সে 8 বছর বয়সে রেখে ওকে মারা যায়।
হুম,
তারপরে এই মা, এই ওনাকে আর কি ওনার বাবা বিয়ে করে, এই মাই দেখে শুনে এত বড় করেছে। লোকে চোখের সামনে দেখে সৎমার কি ব্যবহার, নিজের মারও ব্যবহার খারাপ হয়, সেখানে আজকে এই সৎমাই আজকে ছেলে সংসার সব টেনে যাচ্ছে। ও একমাত্র এই ছেলের দিকে তাকিয়ে, নিজের সন্তানও নেই।
আচ্ছা, তোমাদের ভিডিও দেখে এই দিদি এসছে বিধাননগর থেকে, আর ওই দিদি এসছে কল্যাণী থেকে, ঠিক আছে।
কল্যাণী।
তোমাকে তোমার কষ্ট দেখে তোমার পাশে দাঁড়াতে, তোমাকে কিছু হেল্প করার জন্য এসছে, ঠিক আছে।
ঠিক।
তা কতটা খুশি হয়েছে দিদিদের কিছু বলো।
না, আমি সত্যি ভাবতে পারিনি যে আজকে তরুণদা তো আসবে, এটা আমি সত্যিই ভাবতে পারিনি। কারণ একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ভাবলাম আসবে কিনা দাদা, দেখলাম হঠাৎ করে দাদাও এসছে, সঙ্গে দুজন জেঠিমাও এসছে। খুব ভালো হয়েছে, আমার খুবই আনন্দ হচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি রেডি হও, হ্যাঁ আমি তাহলে তোমাকে নিয়ে বাজারে যাই, বাজারের থেকে এসে তবে কথা হবে, ঠিক আছে।
আচ্ছা। ঠিক আছে দাদা, ঠিক আছে।
আর এই যে তুমি যে সিদ্ধান্ত নিয়েছো, সত্যি আপনি খুশি হচ্ছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মন থেকে বলছি।
দেখুন মন থেকে বলুন, না পয়সা দিয়ে যাবো? পয়সা দিয়ে যাবো?
না,
না না,
না, ওদের
পয়সা
একদম না, কোনো পয়সা দেবেন না।
সামর্থ্য হবে না।
আপনারা কি বলেন? আপনারা তো এসেছেন।
না না, পয়সা দেবেন না, ও আপনি নিজে করে
পয়সা দিলে পারবে না।
না, ঠিক আছে, চলছে তো না একরকম
দিলে।
আচ্ছা, তাহলে আমি ওদের টিনটা লাগিয়ে দেবো,
সবাই এখন একদম, ওটাও
হ্যাঁ,
হ্যাঁ
বেশি
একদম একদম।
পুরো চালটা
প্রয়োজন,
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই
টিনটা লাগিয়ে দেবো,
এটা বেশি প্রয়োজন।
ভালো হবে,
ও ওইটুকু
ঠিক আছে।
ওরা ভালো থাকবে।
ছেলে কি করবে? ও পারবে?
হুম,
ওকে আপনি টাকা ধরে যা পেয়েছেন, তারপরে লাগলে কে দেবে?
আচ্ছা ঠিক আছে, তোমার পুরো টিনটা আমি লাগিয়ে দেবো,
ঠিক আছে
হ্যাঁ, দরকার, এটা ভালো।
ঠিক আছে।
দাদা, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি এখন চলো, তোমাকে যা যা লাগে বাজার আপনি বলে দেন, যা যা বাজার লাগে সব আমি এনে দিচ্ছি,
হ্যাঁ।
ভেতরে গিয়ে
আচ্ছা।
ঠিক আছে? চলো,
ই করে আয়, ব্যাগ ট্যাগ নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আসো।
তুমি কি করবে না।
আলু দিচ্ছি 5 কেজি, পেঁয়াজ 2 কেজি, আর আদা 250, রসুন 250, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর ডিম 1 ট্রে। হ্যাঁ, আর কিছু লাগবে?
ঠিক আছে। না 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 দাদা, সত্যি অনেকটা হয়ে গেছে।
সত্যি?
তবে তুমি আসলে আর এত বাজার যে করে দেবে আমি আগের বারও তো ভাবতে পারিনি, আর এবার তো মানে আনএক্সপেক্টেড এটা পুরো, মানে আমি ভাবতেই পারিনি এটা।
শোনো, আমি আরও আগেই আসতাম, কিন্তু আমি আসতে পারিনি, আমার একটা অসুবিধা ছিল।
হ্যাঁ।
এই এখনও টুকটাক বৃষ্টি পড়ে, আর বর্ষাকাল যেহেতু বৃষ্টি তো হবেই, আর বৃষ্টিতে আমাদের প্রবলেমটা হচ্ছে এই টিনের প্রবলেম। মানে গরমকালটা তাও থাকা যায় কোন রকমে, কিন্তু বর্ষাকালে হয় কি, এই বৃষ্টি পড়লে মানে রাত্রে ধরো ঘুমাচ্ছি, হঠাৎ বৃষ্টি পড়লো, তখন উঠে এদিক ওদিক দিয়ে গিয়ে কোন রকমে সেই জায়গাগুলো চাপা দিয়ে বৃষ্টির জল আটকাতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, এই পয়সাটা দিয়ে তোমরা এ করো, বাজার টাজার টুকটাক যেটা লাগে সেটা করো। হ্যাঁ
দাদা এই টাকাটা লাগবে না, তুমি আমাদের টিনটা সারিয়ে দাও তাহলেই হবে।
না, এটা তো যাতায়াত খরচার জন্য উনি দিতে চাই, এটা রেখে দেয়, ও টিন তো সারিয়েই দেবে, সেটা তো উনিতে আছেই।
হ্যাঁ, ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টিনটা সারিয়ে দেবো, আর তোমরা যাতায়াত খরচার জন্য নাও। হ্যাঁ, তা আমি বুঝতে পারছি তোমাদের এইটা খুবই দরকার, ঠিক আছে?
হ্যাঁ,
তোমাদের পয়সার থেকে এখন এইটা দরকার, কারণ এইটা যদি তুমি এখন যদি এই সুযোগে যদি না করে নিতে পারো, তা তোমরা কবে করতে পারবা তার কোনো ঠিক নেই, ঠিক আছে?
না করে নিতে পারি তাহলে হবে না।
হ্যাঁ।
এবার জল পেয়ে পড়ছে, কষ্ট করছো, ঠিক আছে, সত্যি আমার খারাপ লাগে। তা তুমি তবুও যতই হোক তুমি এই পয়সাটা রাখো, হ্যাঁ, আমার বাবার ওখানে যাওয়া আসার জন্য, ঠিক আছে, তুমি 1000 টাকা মতন খরচা রাখো, ধরো এটা, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
এটা তোমার বাবার ওখানে যাওয়া আসবা, গাড়ি ভাড়া টাড়া এটা ওটা যদি লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর আপনার কাছে 1 2 1460 টাকা আছে এইখানে, হ্যাঁ, এটা আপনার এই যেটা যেটা প্রয়োজন যদি হয়, বাজারে যদি কিছু লাগে, সেটা আপনি খরচা করবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম।
ঠিক আছে দাদা।
ঠিক আছে। আর তুমি আর যদি কিছু লাগে তুমি মার কাছ থেকে নিয়ে নিও, ঠিক আছে?
হুম।
আর তোমার যদি কিছু লাগে বাসে মার কাছে দিয়ে দিও, যাতে তোমরা মিলেমিশে, ঠিক আছে, মা ছেলে যাতে যেটা ভালো হয় সেভাবে করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশ্যই অবশ্যই।
তো মানে উপর দোতলাটা পুরোটাই টিন লাগাতে হবে, অনেকটাই টিন লাগবে, মানে পুরো চালটাই আমি টিনটা লাগিয়ে দিলে ভালো হবে, তাই তো?
হ্যাঁ, পুরোটাই পুরোটাই করে দিলে হয়তো সুবিধা হবে।
পুরোটা করে দিলে কি আর ওদের আর ভবিষ্যতের চিন্তাটা করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিন্তা করতে হবে না,
হবে না যে আবার দুদিন পরে খারাপ হয়ে যাবে বা কিছু, সেটা চিন্তাটা ওদের আর।
ঠিক আছে। মাধ্যমে যারা যারা করে তাদেরকে তুমি কি বলবা?
তাদেরকে আমি একটাই কথা বলবো যে আমি যখন মানে একেবারেই খাওয়া দাওয়া করতে পারছিলাম না, গোলা রুটি কোন রকমে খাচ্ছি, সারাদিনে কি খাচ্ছি না, সেইখান থেকে দাদার ভিডিও করার পর দাদার ভিডিও দেখে প্রচুর মানুষের কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি। স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে এমনকি আশেপাশে প্রচুর মানুষের কাছ থেকে এই দাদার ভিডিও দেখার পর প্রচুর মানুষ আমাকে সহযোগিতা করে।
পরিস্থিতিতে ওরা ছিল তার থেকে অনেক ভালো পরিস্থিতিতে ওরা আছে। বাবার ট্রিটমেন্টটা নিয়ে চিন্তা ছিল, সেটাও হয়েছে। এখন এটা হলে তো খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লাইফ টাইমের জন্য আর ওদের এখন চিন্তা ভাবনা করতে হবে না যে আমার কি করে আমরা থাকবো।
সেটাই তো।
যে বন্ধুদের কাছ থেকে মানে পয়সা নিয়ে
ওর
টাকা ধার করে
আর
আদার্স কেউ জানতো না,
আমি,
টাকা ধার করে নিয়ে আটা কিনে খেতে হচ্ছে, হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি, এরকম একটা দিন, বাবাকে ট্রিটমেন্ট করতে পারছো না, তোমার ঘরে কেউ ঢুকতে পারছে না, এত
কেউই জানতো না।
হ্যাঁ,
তোমার বাবার যে শরীর থেকে যেটা পচা গন্ধ বেরাচ্ছিল, আমরা
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে এখন অনেকটুকু ঠিক আছে।
ঘরের মধ্যে থাকতে পারছি না, সেই জায়গা থেকে আজকে তোমরা যে উঠে এসে, কোনো রকম কোনো অসুবিধা হলে আমাকে জানিও, ঠিক আছে?
ঠিক আছে, অবশ্যই দাদা।
আসি দিদি, ভালো থাকবেন, আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইগুলো বাজারগুলো নিয়ে যাও, আর আমি টিনটা কালকের থেকে আমি মিস্ত্রি পাঠিয়ে কালকের দিন আমি কাজ শুরু করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আসি, ভালো থাকবে। হ্যাঁ।
আচ্ছা।